আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই মুহূর্তে বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে তুবা কোটি সেট, থ্রি পার্টের একটি সেট। সেটটা তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। প্রত্যেকটা পার্টি আমরা এই সেম ফেব্রিক্সটা ইউজ করেছি। শুরুতে আমি দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস এটার এক্সট্রা আভায়ার পার্টটা, এটা হচ্ছে এক্সট্রা কোটি হিসেবে থাকবে, খুবই চমৎকার। ফ্রি সাইজের একটি আভায়া পাবেন, যেটার ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন একদমই পালের ওয়ার্ক করা সেম কোয়ান্টিটিতে, যেগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম ভাবে পালগুলো থাকছে। আর এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা পাবেন, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে আমরা ইনার হিসেবে রেখেছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওয়্যার করার পর চমৎকার ভাবে রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ পেয়ে যাচ্ছেন বডি ফিটিং এর জন্য। এটা স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসটা স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং এখানে একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। চারটা সাইজে পেয়ে যাচ্ছেন। এটার সাথে আরো একটি পার্ট থাকবে, সেটা সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি শুরুতেই হুডি সেটের মেজারমেন্টটা, এটা সেম ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে হুডি সেটের সাইজ, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং এটা ফ্রন্ট সাইডে এটা অ্যাটাচ করার প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং চমৎকার করে একটি বাটারফ্লাই রয়েছে এবং এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার আমরা এখানে দিয়ে রেখেছি, যেটা দিয়ে আপনারা কপাল ঢেকে ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। লুপ ব্যবহার করে এটাকে আপনারা ওয়্যার করবেন এবং এখানে ডাবল লেয়ারের নোজ নেকা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। দুবাই চেরি ফেব্রিক্সের এই ফুল কাভারেজ ফ্রি সাইজের বাটারফ্লাই হুডি সেট, সেম ফেব্রিক্সেরই অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড এবং এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট হচ্ছে এটার উপরে থাকা এই গর্জিয়াস আভায়া। এই তিনটা পার্ট মিলিয়ে তুবা কোটি সেটের চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। একদমই রিজনেবল একটি প্রাইস, অনলি মাত্র দুই হাজার টাকা, যেটা দিয়ে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এছাড়াও আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।